করা চলছে না, চলবে না। স্মার্ট মিটার চালু করা চলছে না, চলবে না। ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কোটি কোটি টাকা সরকারকে দেওয়া হচ্ছে কেন? ইলেকট্রিক সাপ্লাই বিদ্যুৎ সংস্থাকে বেশি করা বন্ধ করতে হবে। বিদ্যুৎ কমিটির অনুমোদন ছাড়া ইউনিট পিছু বিদ্যুৎ মাসুল বৃদ্ধি করা হচ্ছে কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
স্মার্ট মিটার বসানো বন্ধ করা, ইউনিট পিছু বিদ্যুৎ বিল বৃদ্ধি না করা সহ মোট পাঁচ দফা দাবিতে কালিয়াগঞ্জ বিদ্যুৎ দপ্তরে ডেপুটেশন দিল CITU এর কালিয়াগঞ্জ লোকাল কমিটি। সোমবার দুপুরে প্রতিবাদ মিছিল করে এসে কালিয়াগঞ্জ বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজারের দপ্তরের সামনে কিছু সময় অবস্থান বিক্ষোভের পরে প্রতিনিধিমূলক স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন CITU এর কালিয়াগঞ্জ লোকাল কমিটির সম্পাদক প্রশান্ত ঘোষ, সুজয় সাহা, জ্যোতিভদ্র সহ অন্যান্যরা।
আমাদের এটা দীর্ঘদিনেরই মানে সিদ্ধান্ত ছিল, বেশ কিছুদিন আগেরই সিদ্ধান্ত যে আমরা ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ দপ্তরে আমরা জনগণের যেগুলো দাবি দেওয়া নিয়ে আমরা স্মারকলিপি পেশ করব। তারই ভিত্তিতে আমাদের আজকের এই ইয়েটা গোটা জেলাব্যাপী, আমাদের গোটা জেলাব্যাপী আজকে কিন্তু এটা চলছে এই প্রোগ্রামটা।
কয় দফা?
মূলত কি দাবি রয়েছে আপনাদের?
দাবি হচ্ছে প্রতি মাসে ইলেকট্রিক বিলের রিডিংটা নিতে হবে, মানে মান্থলি মানে ইলেকট্রিক বিলটা নিতে হবে। হ্যাঁ, তিন মাস নিলে তার ইউনিটের সংখ্যাটা বেড়ে যাচ্ছে, মানুষের উপরে বর্ধিত বোঝা চেপে যাচ্ছে, সেটাকে কি কমানোর জন্যই আমাদের এটা একটা দাবি ছিল। আমাদের দ্বিতীয় দাবি ছিল স্মার্ট মিটার বন্ধ করতে হবে। এই স্মার্ট মিটার নিলে আমাদের কাছে যেটা এমনিতে জানা যে স্মার্ট মিটার মিটার নিলে নাকি বিদ্যুতের রেটটা অনেক বেড়ে যাবে, এটা আমাদের জানা ছিল। তারই ভিত্তিতে আমরা এই স্মার্ট মিটার বন্ধর দাবিতে গোটা রাজ্যব্যাপী আমরা এটা আন্দোলনে নেমেছি।
মোট কয় দফা?
মোট পাঁচ দফা।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
আমাদের আন্দোলন চলবে।